অবশেষে সবুজ চুড়ির রহস্য কিন্তু ভেদ হলো। কার নাম করে সবুজ চুড়ি পড়েছিল? আরে কে কে? আরে প্রাক্তন প্রাক্তন, সেই নিয়েই আজকে কিছু বলবো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। ভাঙা টিনের ভিডিও দেখলাম, সকাল সকাল আমার সামনে চলে এলো, আমিও দেখে নিলাম। দেখি তো দেখি তো কার নামে সবুজ চুড়ি পড়েছে। চারিদিকে রব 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 রব, ফোকলার নামে সন্দীপের নামে, ফোকলার নামে সন্দীপের নামে। হ্যাঁ, তো টিন উপোস করেছে শ্রাবণ মাসে, সেই সোমবার করবে, জল ঢালবে। কদিন ধরে বাজার টাজার সব দেখলাম, বৌদি আর ও তো অনেক বেশ সাজো সাজো রব সকালবেলা চলেছে। বাপের বাড়িতেই আছে, ফ্ল্যাটে এখন সহজে যাচ্ছে না। হয়তো যার সাথে ফ্ল্যাটে সংসারটা পেতেছে সে হয়তো নেই, একদম একা একা তো এরকম থাকা যায় না, হয়তো অ্যালাউও করবে না, বাড়ির যে মালিক সে হয়তো অ্যালাউ করবে না, সেই জন্যই হয়তো সে ওখানে একা খুব একটা থাকছে না। ওই দুদিনই থাকলো, থেকে তারপর আবার বাপের বাড়ি এসে চলে এলো, বাপের বাড়িতে চলে এলো। তো বা বিভিন্ন রকম কাজে বেরিয়েছিল, বললো কৃষ্ণনগরে যে কাজটায় গেছিলো সেই কাজটা মিটলো, তাও সে ফ্ল্যাটে যাচ্ছে না। আমার মনে হয় ওটা একটা কারণ যে যার সাথে আর কি ওখানে থাকবে সে ওখানে থাকতে পারছে না, ঠাম্মির তো কোনো ঠাম্মি তো লাপাতা। তো আমার মনে হয় এই সোমবার, এই শ্রাবণ মাসের সোমবার শিবের উপোসের জন্য টন্য এখানে থেকে আছে। দেখি কতদিন এখানে থাকে, আমরাও দেখি। কন্টিনিউ ঘর সাজানোর জিনিস আসছে, প্রচুর জিনিস আসছে মিশো থেকে, ঘর সাজানোর জিনিস ভালো ভালো, বেশ ভালো। এরকম না হলে ইয়ে কমেন্ট বক্সে একদম সুন্দর সুন্দর কমেন্ট, সব কটা ভালো কমেন্ট। কেন বলো তো? ওই আশি হাজার ভিউয়ার্সরা, যারা আশি হাজার ভিউয়ার্সরা প্রত্যেকে মনে মনে এরকম একটা সংসার কামনা করে। আচ্ছা, এই আশি হাজার ভিউয়ার্সের মধ্যে ওর মোটামুটি ভিউজ হয় আটষট্টি সত্তর, তার মধ্যে আমরা কিছু আছি, মানে ওকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করা কিছু কিছু ক্রিয়েটার, সেটা না হয় এক দশ হাজারই বাদ দিলাম, দশ হাজার তো নয়, ওটা হার্ডলি দু হাজার কি তিন হাজার হবে কি না সন্দেহ। তো বাদ বাকি যে ওর ভিউয়ার্সরা, তারা মানে এরকমই একটা লাইফ ওর জন্য চেয়েছিল, সেই জন্য বলছে খুব সুন্দর হয়েছে। তাদের কাছে আমি একটা প্রশ্ন করি, ছোট্ট একটা প্রশ্ন করি, তারা যদি দেখো ওর পজিটিভ ভিউয়ার্স এবং ক্রিয়েটাররা, একটা ছোট্ট কমেন্টস করে জানিয়ে দিও যে তোমরা কি মন থেকে সাপোর্ট করছো, তোমরা কি মন থেকে সাপোর্ট করছো? সন্দীপের দোষটা একটু কোথায় বলবে? আজকে এই সংসারটা যে ভেঙে গেল, বাচ্চা রেখে যে চলে গেল, এখানে সঞ্জীবের দোষটা কোথায়? সঞ্জীবের সন্দীপের দোষটা কোথায় ছিল সেটা একটু জানতে চাইছি। বোকা হাবা একটি ছেলে, সংসার পেতেছিল, পাঁচ বছর সংসার করলো, পরকিয়া করলো, এ কাজ করতো না, সারাদিন শুয়ে বসে থাকতো। এখন তো বাপের বাড়িতে নিংড়ে নিচ্ছে, নিচ্ছে না? হ্যাঁ, তো কাজ করতো না, সারাদিন শুয়ে বসে থাকতো। শাশুড়ি সাত সকালে উঠে কাজ করা, উনি ভোর চারটের আগে ওঠে না, সে মানে চারটের আগে উঠে যায়। শিলা দেবী চারটের সময় ঘুম ভাঙে, হ্যাঁ, তো উঠেই উনি কিন্তু চালু হয়ে যায়। শিলা দেবীকে কে কতক্ষণ বলতো শুয়ে গড়াতে এরকম বসে থাকতে দেখো, সকাল থেকে উঠে দুনিয়ার কাজ, একটা হেল্পিং হ্যান্ড নেই, কিচ্ছু নেই, দুনিয়ার কাজ করে। আর মানে আর এই মেয়ে ওখানে বসে বসে বেশ রঙ্গলীলা করতো, হ্যাঁ ভিডিও করতো, ওর হাজব্যান্ড ক্যামেরা ধরতো, ও ভিডিও করতো। যে ভিডিও করতে ওর একেবারেই ভালো লাগতো না, কিন্তু এখন দেখো কি ভালো লাগে না ভিডিও করতে। হ্যাঁ, ভিডিও করতে খুবই ভালো লাগে এখন তো। যাই হোক, তো ওর দোষটা কি ছিল? তো এই মেয়েটি ওখানে কিছু কাজ করবে না, বসে বসে চ্যাটিং চ্যাটিং চ্যাটিং, স্বামীর পাশে শুয়ে নোংরা চ্যাটিং করবে, এগুলো কোন স্বামীরা মেনে নেবে? তোমরা ভিউয়ার্স, যারা ওর পজিটিভ ভিউয়ার্স, পজিটিভ ক্রিয়েটার, ওদের দালাল, আমি তাদের কাছে এই প্রশ্নগুলো রাখতে চাই যে আজকে যদি তোমরা এই জিনিসগুলো করতে বা তোমাদের বাড়ির কেউ যদি করতো, তোমরা মেনে নিতে? সন্দীপের দোষটা কোথায় ছিল? এরকম মেয়েকে মাথায় তুলে নাচবে না? মন্দিরা সোমনাথের কথা বাদ দাও, দেখো আমি এখনও বলবো ওরা ওটা নাটক করেছিল, নাটক করেছিল, নাটক করেছিল, আমাকে কেউ মানাতে পারবে না। এবং যারা ক্যামেরাতে ওইসব কথা বলেছে না যে নাটক ছিল ছিল না, পরকীয়া করেছে, তারাও এর সঙ্গে জড়িত ছিল প্রত্যেকে। ভিউজের জন্য তখন প্রচুর ভিউজ কামিয়েছে, যারা ওদের বাড়িতে গেছে, যারা মন্দিরা সোমনাথের সঙ্গে ফোনে যোগাযোগ রেখেছে, প্রত্যেকে জানতো। আমার এখনও মনে হয়, কারণ মানে এই এত মানে নাটক কেউ পরকীয়া করে নাটক করে তারপরে আবার এই পরিমাণ সম্পর্কে জোড়া লাগানো আমি বিশ্বাস করতে পারি না। কিন্তু এই যে এই মেয়েটি এত নোংরামো করবে বসে বসে, কি না করেছে, ভয়েস তো তোমরা সবাই দেখেছো, রিভিল হয়েছে, সব শুনেছি। তো এই মেয়েকে মেনে নেবে বর আর শ্বশুর শাশুড়ি চুপচাপ মেনে নেবে, এটাও কি পসিবল? পরকীয়া ঘরে ঘরে হয়, সবাই জানে, কিন্তু কেউ কোনো ঘরে কি অশান্তি হয় না? চুপচাপ মেনে নেয়। আর একে বলা হতো না যদি না এই সন্তানের মাটা হতো, মা হতো। আজকে ওর সন্দীপের ব্লগগুলো দেখলে কি কষ্ট লাগে না কিষানোর জন্য, কেমন যেন ঘরটায় সব কিছু আছে, কেউ কি নেই কি যেন নেই। ওই বাচ্চাটা যখন খালি গায়ে দৌড়োদৌড়ি করে, একটা বারমুডা গেঞ্জি বারমুডা পরে স্কুল থেকে এসে হোক বা যেখান থেকে হোক, সব আছে, দাদু দিদা, দাদু ঠাম ঠাম্মা, বাবা, মানে কীরকম না একটা বাচ্চার মা না থাকলে, হ্যাঁ মা পৃথিবী থেকে চলে যাওয়া একরকম, মা আছে মা থেকেও নেই, কীরকম যেন ভিডিওটার মধ্যে না মানে সমস্ত কিছু প্রাণ প্রাণ থাকলেও কেমন যেন একটা মানে কীরকম যেন একটা কষ্ট লাগে, সত্যিই কষ্ট লাগে। মানে বাচ্চাটা যখন একা একা খায়, সন্দীপ যখন ভিডিও করে এটা রান্না হয়েছে, ওটা খাচ্ছি, ওটা করছি, বেড়াতে যাচ্ছি, যার থাকার কথা সঙ্গে সহধর্মিণী সে নেই, খুব মানে বিচ্ছিরি লাগে। আর তারপরেও যে এই সংসারটাকে তছনছ করে বেরিয়ে দিয়ে বেরিয়ে গেল, তারা দোষ ধরছে সন্দীপের। কোথা থেকে সন্দীপের দোষ আসছে আমি মানে এদের কথাই বুঝতে পারছি না। এরা কি নিজেদের জীবনে কি ওরকম চাইছে?
তো জানি না বাবা কাদের মনে হচ্ছে যে সন্দীপ এত অন্যায় করে ফেলেছে, তারা তাদের ঘরে এরকম একটা কিছু হলে তারা তখন টের পেত, তাদের দাদা, তাদের ভাই, তাদের নিজেদের সন্তান, তাদের নিজেদের পরিবারে নিজেদের বড় যদি এই ধরনের জিনিস করতো তখন তারা বুঝতো জিনিসটা কি সহজে মেনে নেওয়া যায়। সবাই সব কিছু শেয়ার করতে পারে, এরকম মানে হাজব্যান্ড ওয়াইফকে শেয়ার করতে পারে না কারোর সাথে, ওয়াইফও পারে না, সবাই একরকম হয় না। তো এ বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে সুন্দর একটা লাইফ লিড করছে এর কাছে আর এর ভিউয়ার্সের কাছে। তবে হ্যাঁ, ও যে পদে পদে টের পাচ্ছে না তা না, না হলে ওই সবাই নিশ্চয়ই শুনেছ, এটা খুবই ভাইরাল হয়ে গেছে। বাবাকে বলছিল অসহ্য, বাবা মা রিল করছে, বাবা মা ওই বন্ডিং দেখে অসহ্য লাগে, লাগবেই তো। ও দেখছে বাবা মা শ্বশুর শাশুড়ি হয়ে যাওয়ার পরেও এত সুন্দর একটা বন্ডিং, আর আমি আজকে সব কিছু ছেড়ে এখানে এসেছি, পয়সা দিয়ে এদের গিলিয়েও যাচ্ছি, গতরেও খেটে যাচ্ছি, গিলিয়েও যাচ্ছি, গতরে খেটে যাচ্ছি। এই ভাঙা টিনের মাকে কাজ করতে দেখো কেউ, ভাঙা টিনের মাকে কাজ করতে দেখো, রান্না করলো সাবুর খিচুড়ি, তাতে একটুখানি ঘি ঘি দিয়ে না ভালো, আর একটু হয়তো সার্ভ করলো, আর সারাক্ষণ মোবাইল নিয়ে বসে আছে, বৌদি মোবাইল নিয়ে বসে আছে, এ মোবাইল নিয়ে বসে, মানে পুরো পরিবারটা আছে একটা বাড়িতে, বিশেষ করে অতগুলো লোকের খেটন দিনে দুবার তিনবার, কত কাজ থাকে বলো তো, সঙ্গে বিড়াল, বিড়ালদের খেতে দেওয়া, এই দেওয়া সেই দেওয়া, কত কাজ না। অথচ দেখো এরা যখনই মানে মোবাইল অন করা যায়, আমরা যেখানে মোবাইলটা মোবাইল থেকে যেটা দেখবো সেটাই বলবো, এরা সারাক্ষণ যে যার মতো ফোন ঘেটে যাচ্ছে। কি বৌদি কি মা, মাকে তো মা লক্ষ্মী ছাড়ি লাগে, লক্ষ্মী ছাড়ি, মেয়ে এক লক্ষ্মী ছাড়ি হতচ্ছাড়ি, মা হচ্ছে তার থেকেও বেশি। শুধু নাইটি পরে দাঁত কেলাবে আর বসে বসে ফোন ঘাটবে, আর মেয়ের মেয়ের সংসারে মানে কিছুতেই মেয়েকে সংসারে ফিরতে দেবে না। তাহলে এত খ্যাটন, এত কিছু আসবে কোথা থেকে? তো পুজো টুজো তো দিল, পুজোর ওখানে ভিডিও টিডিও করলো, তারপর যখন ও আর বৌদি পুজো দিচ্ছিল তখন ভিডিওটা কে করলো আমার মাথায় আসলো না। মেবি ভাই হতে, মানে দাদা হতে পারে, হতেই পারে, হয়তো দাদা আনতে গেছিলো তখনই হয়তো ভিডিওটা করেছে, কিন্তু একটু ডাউট লাগলো, যেটা না দেখেছি সেটা নিয়ে তো কথা বলবো না। তো ভিডিও তা ওই পুজো টুজো করলো ভালোই। এর আগে নাকি বলতে বসেছে কোনোদিন শ্রাবণ মাসে এরকম পুজো করেনি, এবছরই ওর উতলে পড়েছে শিব ভক্তি, বুঝতে পেরেছো, যে সংসারকে লাত মেরে এসছে। আচ্ছা এই যে শাড়ি ঠাড়ি পরে একদম কপাল ভর্তি সিঁদুর, হাতে একদম শাখা, হুম, যদি সম্পর্কতে ও জোড়াই না লাগতে চায়, যদি সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়, তাহলে এই মাথা ভর্তি সিঁদুর টিপ পরে কি শুধু সৌন্দর্য হতেই পারে? এই সমস্ত মহিলাদের কাছে না এই শাখা সিঁদুরটা অন্যান্য প্রসাধনী যেরকম কখনো ইচ্ছা হলো পড়লো, আবার কখনো সেদিনকে কৃষ্ণনগরে যখন এসেছিলো তখন কিন্তু দেখিনি, তখন একদম ফাঁকা মাথা, সেই মানে বলতেও খারাপ লাগে, বিধবারা যেরকম থাকে সেরকমভাবেই এসেছিলো, তখন কোনো সিঁদুর নেই। মাঝে মাঝে ফ্ল্যাটে থাকলেও মাঝে মাঝে পরে, মাঝে মাঝে দেখে একেবারে ফাঁকা মাথা। জানি না এ কি চায় কি না চায়, হয়তো শাড়ি পরেছে সিঁদুর পরলে ভালো লাগবে তাই একটু শখে, লিপস্টিক পরলে যেরকম ভালো লাগে সিঁদুরটা পরলেও ভালো লাগবে, তাই সিঁদুরটা পরে ড্যাং ড্যাং করে পুজো দিতে চলে গেল। এসে সাবু খিচুড়ি রান্না করলো, তাও একা উপোস করেছে দুজন, তা ওই মা মানে ওই আমাদের অমাবস্যা, সে খিচুড়িটা পর্যন্ত রান্না করতে পারলো না। মেয়ে রান্না করলো, এখনও দুর্বল, কত দুর্বল না। এদিকে কৃষ্ণনগরে এসে মেয়ের সাথে অত জার্নি করলো, দিব্যি খ্যাটন মারলো, তখন শরীরে দুর্বলতা লাগেনি। হুম, এখন খুব দুর্বলতা। বুঝলি বুঝলি টিন, তুই তোর শাশুড়ির সঙ্গে তুলনা করে দেখ, তোর শাশুড়ি তোকে বসিয়ে বসিয়ে খাওয়াতো, আর এখানে গিয়ে মানে ধনে প্রাণে বরবাদ হচ্ছিস, পয়সা দিয়েও গেলাচ্ছিস, আবার খেটেও মরছিস দিনে দুবার তিনবার করে। এটাই তোর প্রাপ্য ছিল। আরও আছে তোর কপালে, আরও দুঃখ আছে। তো ফ্ল্যাট সাজানোর জন্য বহু জিনিস কিনছে, ঘর সাজতে হ্যায় সাজদা হ্যায় ঘরবালি সে, তো ঘরবালি ওখানে নেই, ফ্ল্যাটটাকে সাজিয়ে যাচ্ছে, জানি না সব কিভাবে কি পড়ে আছে। তো আদৌ যে কি করতে নিল, ইনভেস্টমেন্ট পারপাস কিনলো না ভাড়া, এও এক ডাউট। আমার এখন মনে হচ্ছে মনে হচ্ছে এখন ফ্ল্যাটটাও কিনেছে, কেন কি ও দেওয়ালে টাঙানোর জন্য যেগুলো ইউজ করার জন্য কিনেছে, ওই যে তোমার পিছনে যে ডবল সাইডের টেপে দেওয়া যে গণেশ ঠাকুরগুলো, ঠাকুরের ইয়েগুলো কিনেছে, অ্যালবামগুলো, ওগুলো কিন্তু দেওয়ালে যখন টানায়, দেওয়াল থেকে যে প্লাস্টারটা, আমি তো দেখেছি প্লাস্টারটা না বেরিয়ে আসে, ওগুলো যখন তুলবে, ধরো ও তো আজ না হোক কাল তো যদি মানে রেন্টে থাকে ফ্ল্যাটটা ছাড়বে, তখন কিন্তু ওই ওয়াল থেকে ওগুলো বেরিয়ে আসবে। সেটা নিশ্চয়ই ওর ফ্ল্যাটের বাড়িওয়ালা নিশ্চয়ই অ্যালাউ করবে না, ফ্ল্যাটের মালিক। তো আমার মনে হয় কিন্তু ও হয়তো এখন রেন্টে থাকছে, হয়তো ডাউন পেমেন্ট করে দিয়ে রেন্টে থাকছে, ও হয়তো ম্যাক্সিমাম টাকা দিয়ে যেটা শোনা যাচ্ছে হয়তো কিনেই নিয়েছে, না হলে দেওয়ালে এত কিছু টাঙাতে পারে না, এইভাবে সাজাতে পারে না। তো যাই হোক, সাজাবে নিজের মতো নিজে গুছাবে, বলছে নিজের মতো নিজে ঘর সংসার করব, নিজের চয়েসে জিনিস কিনবো। হ্যাঁ, জীবনটা তোর অত্যধিক সুন্দর। এই পাখি কিনেছিস না কতগুলো, ওই পাখির মতো সুন্দর, উড়ে যা উড়ে যা, হুম, মনেও পড়ছে না। আচ্ছা, এ যখন এসছিল এর বাচ্চার কোনো ফটো এনেছিল? আচ্ছা, এ মোবাইলে তো থাকবে বাচ্চার ফটো, সেখান থেকে ডাউনলোড করে বাচ্চার কোনো অ্যালবাম, এত তো ঠাকুরের ফটো, এত এই ওয়াল জিনিস কিনছে, একটা বাচ্চার ফটো, ওর বাচ্চার ফটো ওয়ালে টাঙানোর কথা একবারও বলছে? হ্যাঁ, যে চোখের সামনে অন্তত বাচ্চার ফটোটা তো দিনরাত দেখতে পাবো। না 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 না, মাথা খারাপ, ওসব ঝামেলা কেউ আনে? যখন ইগো ক্লাস হবে তখন নিয়ে আসবে, তখন মানে বাচ্চাটা ওখানে আছে, ওর তরবারানি হচ্ছে কখন না ইগো ক্লাস হবে। কিন্তু ও যদি একটা খারাপ সম্পর্কে যুক্ত থাকে, সেখানে ও বাচ্চাটাকে আনবে, সে নিশ্চয়ই ওই যে ফোকলা লেটা, এ নিশ্চয়ই পছন্দ করবে না। তা কিভাবে কিভাবে করবে না, ও বাচ্চাটাকে এনে রাখতে পারবে না এদিকে সাথ দিতে পারবে? তার থেকে ও ভাবছে থাক, আগে মাতৃত্ব যাক যাক, আমার শরীরের জ্বালা তো আগে মেটাই, তারপরে রইল মাতৃত্ব। তো পুজোতে ঠাকুর খিচুড়ি টিচুড়ি খেলো, বৌদির ভাল লাগেনি। বৌদির তাকানোটা আমি খালি দেখি, ও কিন্তু একদম মানে ডেঞ্জারাস।
বৌদি মানে জানি না, মানে মুখটা দেখলে মানে মারাত্মক মুখরা এবং ডেঞ্জারাস দেখবে, মানে ওর থেকে না অনেক বেশি ম্যাচিওর। ও যেরকম ছ্যাবলামো করে, বৌদি কিন্তু কখনো ছ্যাবলামো মানে ছ্যাবলামো টাইপের সেভাবে করে না। আত পাগলা একটা মানে গাধা গরুর সাথে বিয়ে হলে কি হবে, ভিতরে কিন্তু ছ্যাবলামো নেই, ও ঠিক নিজেরটা নিজে গুছিয়ে কিন্তু বেরিয়ে যাবে। আর এই সেদিন এ লাত খেয়ে বাড়ি থেকে একে বার করবে। এখন গুছিয়ে গাছিয়ে টুকটাক ফটো, টুকটাক মাটির জিনিস এগুলো সব গুছিয়ে গুছিয়ে ফ্ল্যাটে নিচ্ছে। যখনই আর একটু কিছুতে হাত দেবে তখনই এই বৌদি হ্যাঁ ফোঁস করে উঠবে, ফোঁস করে উঠবে। সবে তো কদিন হয়েছে বিয়ে হয়েছে, কয়েক এক বছর যাক, এক বছর যদি টিনু ওই বাড়ি থেকে এইভাবে মানে এসে পড়ে থাকে গুছায়, ওই বৌদি ফোঁস করলো বলে দেখাচ্ছে না বেশি। আমরা যা কিনি, আমরা যা কিনি দুজনের জন্য কিনি, এইসব সব বার হবে, বুঝতে পেরেছিস? ওদের প্রাইভেসি যখন নষ্ট হবে আর দেখবি যে সারাক্ষণ এসে ওখানে এসে পড়ছিস, হ্যাঁ যতই তুমি পয়সা দাও আর না দাও, তখন আস্তে আস্তে এরও চ্যানেলটা দাঁড়াবে, দাদাও কিছু রোজগার নিশ্চয়ই আস্তে আস্তে করবে। তখন এ এর এই এগুলো সহ্য করবে না, কারণ এও তো মানে এক নম্বরে মুখোরা। বৌদির তাকানো টাকানোগুলো দেখি, ও ও মানে ভিডিও করছে, সোফায় বসে আছে, মানে ওর চোখ ঠিক রে মানে বেরিয়ে আসে, মানে কথা মানে গলায় চলে আসে কথা, তবু মুখ ফসকে বেরোয় না। দেখলেই মনে হয় দুদিনে দুদিন যাক ওর চোত্রাবাজি দেখবে এর কপালে যে কি দুঃখ আছে। এবারে সব কিছু খাওয়া দাওয়া করে আবার চান টান করলো, করে সেই রাত্রিবেলার ভিডিওতে আবার চলে গেল। হ্যাঁ মা তো খেয়েই যায়, ফল কেটে দিচ্ছে, খাবার খিচুড়ি খেতে দিচ্ছে, কেটে দিচ্ছে, উনি খেয়েই যাচ্ছে, ওনার আর কোনো কাজ নেই। কি অলক্ষ্যে, সত্যি অলক্ষণে মহিলা এক একটা, এরা নাকি মানে গ্রাম্য গ্রামে থাকে। তো চুরির ব্যাপারে তো যাই হোক, মিশোর প্রোডাক্ট ফোডাক্ট সবই দেখালো, অনেক কিছুই কিনে চলেছে, সব নিয়ে যাবে ও বাড়িতে, কবে যাবে আমরাও দেখি। এবারে চুরির ব্যাপারে সুন্দর ক্লিয়ার করে দিল, আমি কারুর জন্য চুরি পড়িনি, আমি শখে পড়েছি। শখে চুরি পড়লি, কোনোদিন পড়িসনি, আজকে শখে পড়লি। হ্যাঁ বাচ্চা নেওয়ার জন্য কত রকমের মিথ্যে কথা, কার নামে চুরি কি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে কন্ট্রোভার্সি ছুড়ে দিল কালকে, দেখলো যে বা সবাই ভালোই খেয়েছে, সবাই বলতে লেগেছে, সবাই বুঝতে পেরে গেছে কার নামে চুরি, কি নামে চুরি। এখন বলছে শখে চুরি। শখে যদি পড়লি চুরি, সবুজ চুরি কেন? কত রঙই তো ছিল, কত রঙই তো ছিল, তাই না? সবুজ চুড়ি পড়েছে, সেটা ক্ল্যারিফিকেশন দিচ্ছে, আমি আমার পছন্দ হয়েছে, আমার শখ হয়েছে, আমি পড়েছি, কারুর নাম করে পড়িনি। যখন দেখেছে সন্দীপ ওইখানে ভিডিও দিয়েছে যে আর কোনো চান্সই নেই এর ফেরার, এর কলগুলো আরো রিভিল করবে, একেবারেই কোনো চান্স নেই। ভেবেছিল প্রথমে একটু এ সমস্ত বুলেট হলে একটু এগোই, কৃষ্ণনগর অবধি তো এগোতে এগিয়ে গেছি, আর একটু পা বাড়ালেই, আর একটু পা বাড়ালেই যদি ঢুকতে পারি গিয়ে আবার। হুম, তো এখন তো বুঝতে পারছি, এখন তো ভালোই বুঝতে পারছে যে যে যা দেখে গেছিল, যার সাথে বেরিয়ে গেছিল, তার যে ভেতরে কিছুই নেই। সে যে একটা জাহাজে মাল বহনের কাজ করতো, সেখানেও আবার চুরির দায় ধরা পড়ে চাকরি মাকড়ি গেছে, অনেক কিছু ভেবেছিল, আ বম্বে গিয়ে হিরোইন হবো, আ কি মজা, হুম খুব মজা।
সন্দীপ বলেই তোকে সহ্য করেছে। তো সেইটাই আমাদের কাছে ক্লিয়ার করলো যে চুড়ি ও শখে পড়েছে, কারুর নাম নিয়ে নে। তোমরা শুধু মুধুই লাফাচ্ছ, এর নামে পড়েছে, তার নামে পড়েছে, সার নামে পড়েছে। হ্যাঁ, তো শোন, তুই নুন ছাড়া ভাত খা, আর কেউ খাচ্ছে খাবে না নুন ছাড়া ভাত। তোকে তোর চালাকি, তোর কথাবার্তা সবাই বুঝতে পারছে। হুম, হঠাৎ করে এবছরই তোমার শিবরাত্রির পুজো, এবছরই তোমার চুড়ি পরা, না আর কিচ্ছু না। তো বন্ধুরা সবটাই ক্লিয়ার, কার জন্য চুড়ি পড়েছে তোমরাও জানো, আমরাও জানি। সুতরাং নামটা শুধু বলছি না, ভিডিওর বাইরে গিয়ে কথা বলবো না, যখন ও বলেনি এবারে কিছু বলারও দরকার নেই। তো ভিডিওটাই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট সেকশানে জানিও আমি ঠিক বললাম কি ভুল বললাম। Tata, bye. ও বাই করে চলে আসার পর বন্ধুরা আরেকটু কিছু কথা আমার বাকি ছিল, সরি, শপিংগুলোর কথা মনে থাকে না তো। ওই শপিং করলো, একটা ইয়ে ঝুলিয়েছে, ওই চাবির রিংয়ের রিং ঝোলানো একটা ইয়ে কিনেছে সেট ঘোড়া দিয়ে। তো সেখানে বারবার কেন বলো তো বলছে ফ্ল্যাটের চাবি, গাড়ির চাবি, কার গাড়ি আছে, ওর গাড়ি আছে কি? হুম, কন্টিনিউয়াস কিন্তু বলে গেল। তোমরা লোক, তোমরা শোনো, যদি একদম লাস্টে যখন শপিং দেখাচ্ছিল মিশো থেকে কি কি এসছে পার্সেল, সমানে বলে যাচ্ছে এখানে গাড়ির চাবি থাকবে, ফ্ল্যাটের চাবি থাকবে। ফ্ল্যাটের চাবি থাকলো, সব থাকলো, গাড়ির চাবিটা কার, কোন গাড়ি ওতে কোন গাড়ির চাবি থাকবে? দাদা তো এ বাড়িতে থাকে, টোটোর চাবি না, বাবা এ বাড়িতে থাকে, বাবার বাবা যে গাড়ি চালায় ড্রাইভারি করে সেই গাড়ির চাবি না, তাহলে কার গাড়ির চাবি, কার গাড়ির চাবি ঝোলাবি ওখানে? হ্যাঁ হ্যাঁ, সবই বুঝি, সবই বুঝি বন্ধুরা। তো এটুকু আমার মাথায় ছিল, হট করে বলবো যে ভুলে গেছি, ভিডিওটা শেষ করে দিয়েছি, এখন আবার বলতে চলে এলাম। তো দেখে নিও তোমরা ভিডিওটা, যদি না দেখো ওর ভিডিও দেখে নিও।